পরীক্ষা এটা অনুশিকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এইভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চিরসু চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চির শান্তির জায়গা হচ্ছে জান্নাত ঠিক চির সুখ এবং চির শান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচারস অফ জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমস্যাবাদ and this is, this is the এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইজ জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ বলেন চিরসুস্থ চিরসবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাতে জান্নাত হবে এন্টি এইজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবন চিরযুবক এন্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এন্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এন্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না দাম দাম আছে কিন্তু অনেক কিন্তু অনেক

জান্নাত হবে চির যৌবন চির যৌবন ওখানে আমরা যুবক থাকবো প্রত্যেককে 33 বছরের যুবক যুবতী হবে জান্নাতে থাকবে সুবহানাল্লাহ বিশ্বাসে ইসলাম বলেন আহলুল জান্নতি জুরদা ওয়া মুরদা ওয়া আবনাউ 33 জান্নাতে যারা যাবে শুভ্র দাড়ি বিহীন প্রত্যেককে হবে 33 বছর বয়সে ওই যে 33 বছর বয়সে একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবে

আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহ আকবর তাহলে নো এক্সপায়ারি ডেট রাদার ইটস ইটারনাল আজীবন থাকবেন খালিদিনা ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতেরা যখন জান্নাতে যাবে ফেরেস্তারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতাসিহু ফালা তাসকুমু আবাদা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না ইন্নালাকুম আনতাসিবু ফালা তাহরামু আবাদা তোমরা স্বভাব থাকবা বুড়া হবা না ও ইন্নালা কুম আন তাহিয়াও ফালা চামুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতু বি কাফশিন আমলা একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফায়ুজবাহুল মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতিরা তাকিয়ে থাকবে ফেরেশ তারা বলবে ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউত এ জান্নাতিরা চিরকাল এই জান্নাতে থাকবে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে

দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলাই ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতে খুব চমৎকার ভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালা নাবুলু বিষয় বিশাইইম মিনাল খাউফি

অবশিষ্ট সাবরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে বি আ পার্ট অফ आवर ভিশন টু লিসেন এন্ড শেয়ার দা হাইট